চার ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আজ চারুকলা ভর্তি কোচিংয়ের ষোলতম ব্যাচের শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি তার জীবনের অতিবাহিত সময়গুলি আমরা জেনে নিয়েছি। কারণ কিছু ঘটনা থাকে মানুষের জীবনে ঘটে যায় এবং প্রতিটা মুহূর্ত সেই বিষয়টা সে স্মরণ রাখে, সে দুঃখের হোক বা কষ্টের হোক। কিন্তু নিজের সহপাঠীদের সবাই আমরা এতটা ব্যস্ত যে সাবজেক্টের বাইরে আমরা কোনো কথা, কোনো গল্প শোনার কাউরি সময় নাই। একটা সময় যদি একজন ছেলে বা একজন মেয়ে, যাই হোক, দুজনের সম্পর্ক যদি সুন্দর একটা সম্পর্কে পরিণত হতো, তখন তারা পার্কে গিয়ে তার সুখ দুঃখ ফ্যামিলি ঘটনাগুলো কিন্তু জানতো। কিন্তু এখন পার্কে গেলেও দুজন মানুষ একসাথে বসা থাকলেও হয়তোবা একটা সময় মানে পাস করলেও কিন্তু কেউ কার মুখের দিকে তাকিয়েও দেখার সুযোগটা নাই। কারণ সেখানেও দেখা যায় আমরা যারা গবেষণা করি, যারা গান কবিতা এবং শিল্পী, যারা আমাদের সমাজে যারা নিত্য নতুন কিছু সৃষ্টি করার আর পরিকল্পনা নিয়ে সময় অতিবাহিত করে, তাদের সবারই জানা এই বিষয়টি। বাট আপনারা একটু ফলো করে দেখবেন, পার্কে যদি কোনো জুটি থাকে, আমাদের নবীন ইয়াং জেনারেশন থাকে, সেখানে দেখবেন দুজন দুদিকে বসা আছে, পিঠের সাথে পিঠ মিশানো আছে, কিন্তু দুজনের হাতেই আছে একটি টাচ ফোন, যেটি হচ্ছে রাক্ষসের যন্ত্র আমি বলি। তাই সেই রাক্ষসের যন্ত্র কি কি গ্রাস করে নিয়েছে, যে আমি এখানে আসছি আমার বন্ধুর সাথে দেখা করতে, আমার পরিবারের কথা বলবো, কিন্তু তার চোখের দিকে তাকানো বা সেই সময়টুকু নাই, সেখানেও কিন্তু ওই ফোনের দিকে আমরা চ্যাট করতে থাকি বা কোনো অন্য কোনো টপিকস নিয়ে আমার মস্তিষ্ক সেখানেও কিন্তু অন্যদিকে কাজ করাচ্ছি। কারণ সেখানেও সেই যে মনের কথা, মনের যে ভিতরের কথা, আমার যে ইতিহাস, আমার এই পর্যন্ত বেড়ে ওঠার যে গল্প, এর মধ্যে যে সুখ দুঃখ, এটা কেউই জানে না। তাই আমরা চারুকলা ভর্তি কোচিংয়ের যে এখানে কার্যক্রমটা, যে আমরা প্রত্যেকটা পরীক্ষার পাশাপাশি একটি টপিকস তুলে দিই তাৎক্ষণিকভাবে, যে এই বিষয়টা যদি আমরা জানি তাহলে এখানে আমরা যে আজকে এখানে ছয়জন শিক্ষার্থী আছে, ছয়জন শিক্ষার্থীর অতীত এবং বর্তমান পর্যন্ত সবই আমরা কে জেনে যাচ্ছি। তার মানে আমরা এক একটা বিশ্ববিদ্যালয়ে এক একজন চলে যাব, এক একজন এক এক জায়গায় থাকবো, তখন কিন্তু আমরা অবশ্যই তার বিষয়গুলি কিন্তু আমরা জানতে পারবো যে ওর জীবনের কষ্টগুলো কি, ওর ভালো লাগার বিষয়টা কি, বা ওরকম যদি আমার কোনো গল্প আমার জীবনে তৈরি হয় তখন কিন্তু আমার মনে পড়বে কাকে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আজকে এই ঘটনাকে সেই দিন কিন্তু আপনার আরো বেশি ভালো লাগবে যে আমারই একজন সহপাঠীর জীবনে এরকম একটি ঘটনা ঘটেছিল।
ঘটেছিল।
তাই জীবন থেকেই শিক্ষা গ্রহণ করতে হয়, এটা আমি বলে যাব বা আমি সবসময় বলি। তা আজকের আমাদের পড়াশোনার পাশাপাশি যেটি আউট নলেজ বৃদ্ধি করার জন্য এবং একজন শিক্ষার্থীকে মেধাকে একটু তার সঞ্চালন রাখার জন্য আমার প্রক্রিয়াটা একটু ভিন্ন। আমার স্থান থেকে আমি এভাবেই পরিচালনা করে আসছি দুই হাজার দশ সাল থেকে। আজকে পরীক্ষার প্রশ্ন ছিল কি, আর কত মার্কের পরীক্ষা ছিল যদি বলেন?
আজকে তিরিশ মার্কের পরীক্ষা ছিল এবং একুশ পেয়েছে স্যার।
তিরিশে আপনি কত পেয়েছেন? তিরিশে একুশ পেয়েছেন। কিন্তু বন্ধুরা এই একুশ পেয়েছেন, একবারে কোনো প্রশ্নের চারটা অপশন ছিল না। আপনি একটু একটা প্রশ্ন দেখান আমাদের, যে এভাবেই কিন্তু প্রশ্ন থাকে, এখানে উত্তরের অপশন থাকে, এখানে লিখে দিতে হয়। এটা কিন্তু কোনো জায়গায় কোনো প্রতিষ্ঠান পরিচালনা করে না। আমরা এখানে আরেকজন অধিকে আমরা শুনবো যে তুমি তো জেনারেল ব্যাচ করার অভিজ্ঞতা আছে, তুমি কি কোনো জায়গায় পরীক্ষা দিতে গিয়ে এভাবে পরীক্ষা দিয়েছো?
না স্যার।
কিভাবে পরীক্ষা দিচ্ছ বলো?
এমসিকিউ আকারে থাকে, চারটা করে অপশন থাকে ওর মধ্যে।
তাহলে ওটা কি তুমি না পড়লেও তো পরীক্ষা দিতে পারে, কিন্তু এটা কি না পড়লে কি অ্যান্সার করা সম্ভব?
এখন না না স্যার।
কোনোভাবে সম্ভব? তাহলে তুমি মনে করো যে বেটার কোনটা, মানে একজন শিক্ষার্থীদের জন্য চান্স পাওয়ার জন্য বেটার কোনটা?
জানার জন্য, শেখার জন্য এটাই বেটার।
এটা বেটার না? তাহলে আমরা কিন্তু ইন্টার পাস করে আসছি, এখানে কিন্তু আমি তোমাদের ভূগোল বুঝাচ্ছি, একটা ভুল কিছু বুঝাচ্ছি, সেটা কিন্তু তোমরা মেনে নেবে না, কারণ তুমি কিন্তু ইন্টার পাস করে আসছো, তুমি কিন্তু যথেষ্ট দক্ষ একজন কে দক্ষ একজন মানুষ। মানে তুমি তা না হলে দুটা সার্টিফিকেট, তুমি কিন্তু বোর্ড সার্টিফিকেট দুটা, মানে এর আগেও কিন্তু সার্টিফিকেট একজন আমরা অর্জন করি, কোনটা জেএসসি পিএসসি থাকে, তাহলে সেই দুটা বাদ দিয়েও তো আমরা এসএসসি আর ইন্টার একটু একটু সিনিয়রের ভিতর থেকে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক, তাহলে এখান থেকে কিন্তু তোমার নিজস্ব কিছু জ্ঞান বুদ্ধি তোমার কিন্তু আছে। তার মানে তুমি নিজেই বুঝতে পারছো যে এভাবে যদি একজন শিক্ষার্থী পড়ে তাহলে তো অবশ্যই সে ফেল করবে না ইউনিভার্সিটিতে, পড়বে? তাহলে আমাদের রেজাল্ট ভালো হবে না কাদের রেজাল্ট ভালো হবে? আমাদের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট। আর তোমাদেরকে আমি মানসিক প্রেশার দিচ্ছি কিনা বলবো যে আমি পড়াশোনা নিয়ে ইহা এক গাদা চাপাই দিচ্ছি কিনা?
না স্যার,
চার পাতা আমি চাপাই, চার পাতা চারটা পৃষ্ঠা শুধু এপিট এপিট এভাবে দুই পৃষ্ঠার এপিট ওপিট, অর্থাৎ চার পাতা আমরা পরীক্ষা নিচ্ছি একদিন। তাহলে এই চার পাতা কিন্তু একজন স্টুডেন্টের কাছে খুবই একটা সিম্পল বিষয় হয়। তাই যাতে যাতে মেধায় তাদের কোনো আহ বিঘ্ন না ঘটে, তাদের কোনো ক্ষতি না হয়, তার জন্য সেই পরিকল্পনা নিয়ে আমরা অল্প অল্প করে আমাদের শিক্ষার্থীদের জ্ঞানী এবং তাদের পড়াশোনার জ্ঞান সমৃদ্ধ করার জন্য আমাদের এই প্রোগ্রামটা আমরা এমন ভাবে পরিচালনা করে আসছি। এবারে জয়জ্যোতির আমরা শুনবো যে এই পঁচিশ মার্কের কত পরীক্ষা ছিল? তিরিশ।
তিরিশের মধ্যে ছিল স্যার।
তিরিশের পরীক্ষার সাথে আপনার কি প্রশ্ন ছিল?
আজকে আউট নলেজের হিসেবে তিনটা প্রশ্ন ছিল।
আপনি বসেন।
প্রথম প্রশ্ন ছিল, শিক্ষা এবং জ্ঞানের মধ্যে পার্থক্য তোমার দৃষ্টি থেকে তুলে ধরো। তো আমার দৃষ্টি থেকে আমি প্রশ্নটার উত্তর লিখেছি, শিক্ষা এবং জ্ঞান দুইটাই বিষয় আমরা একই মনে করলেও এই দুটি বিষয়ের মধ্যে তফাৎ রয়েছে। পড়াশোনা করে সার্টিফিকেট অর্জন করলেই শিক্ষিত হওয়া যায়, কিন্তু জ্ঞানী হতে গেলে প্রয়োজন গভীর চিন্তা দর্শন, সব কিছু সব কিছুকে অন্যদের থেকে
একদম সুন্দর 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 সুন্দর, চমৎকার একটা পয়েন্ট, খুব সুন্দর একটা পয়েন্ট। হ্যাঁ, আপনি পড়েন।
সব কিছুকে অন্যদের থেকে একটু অন্যভাবে ভাবার ক্ষমতা আর ধৈর্য। একজন জ্ঞানী ব্যক্তির সব থেকে প্রধান গুণই হলো ধৈর্য, কারণ কোনো কিছু শিখতে বা বুঝতে গেলে ভুল হবেই, তখন আবার চেষ্টা করতে হয়, কিন্তু যদি ধৈর্য না থাকে তবে আর কোনোভাবেই সেই বিষয়টি শেখা সম্ভব নয়। তাই আমি মনে করি পড়লেই শিক্ষিত হওয়া যায়, কিন্তু জ্ঞানী হতে গেলে ব্যক্তিকে তার শেখা ও বোঝার কৌশলে পরিবর্তন আনতে হবে।
ও চমৎকার, খুব সুন্দর। আমরা আপনার অন্যান্য লেখাও একটু একটু শুনবো। আপনার লেখা একটু একটু আমাদের আবার শোনার সুযোগ করে দেন।
আচ্ছা, আজকের দ্বিতীয় প্রশ্নের প্রশ্নটি ছিল, শৈশব থেকে অতিবাহিত করা সব থেকে স্মরণীয় ঘটনা লিখো। আমি লিখেছি, শৈশব থেকে অতিবাহিত করা হাজারো ঘটনার ভিড়ে একটি ঘটনাই আমার সব থেকে স্মরণীয় হয়ে আছে, হয়ে থাকবে। সেই ঘটনার কথা এখনও আমি ভেবে আনন্দ পাই। ঘটনাটি হলো দু হাজার চোদ্দো সালের কথা। আমি আমার ঘরে বসে বই পড়ছিলাম দুপুরে, তখন বাবা বাইরে থেকে বাসায় ফিরেছিল। আমি তখনই বাবার কাছে গেলাম এবং প্রশ্ন করলাম, বাবা তুমি আমার জন্য কী কী এনেছো? বাবা কোনো কথা না বলেই তার ব্যাগ থেকে একের পর এক ছোট ছোট বই বের করতে লাগলেন। হাতে নিয়ে রঙিন বইগুলোর কভারগুলো পড়তেই চমক লাগলো কিশোর আলো। সেদিন থেকেই যেন এক অদ্ভুত সুন্দর জগৎ খুলে গেল আমার। নতুন নতুন বিষয়ের সাথে আমি পরিচিত হতে লাগলাম। আর প্রতি মাসেই বাবা কিশোর আলো নিয়ে আসতে লাগলো, যা এখনও চলমান। এটি আমার শৈশবের সবথেকে স্মরণীয় ঘটনা যা আমি মনে করি।
আচ্ছা, খুব সুন্দর, চমৎকার। যে পড়াশোনার একটি বিষয় বা তার যে সে গান লেখে বা কবিতা লেখে বা তার লেখাও বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে, যে তারই যে একটি সূচনা কোথা থেকে আসছে, দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে তার বাবা এই এই পথে যে তাকে সন্ধান পেল, এই যে লেখালেখির পথে সে যে যাত্রা শুরু হয়েছিল তার বাবার একটি সুন্দর মুহূর্তের মাধ্যমে তার বিষয়টি আমরা শুনলাম, যে তার কবি হওয়ার পিছনে যে গল্পটি, সেই গল্পটি আমরা জানতে পারলাম।
মানে ম্যাগাজিন ছিল স্যার এটা।
কি আমরা কি এটা যদি না লিখতে দিতাম তাহলে সে কিভাবে কবি হলো বা লেখার প্রতি তার ভালোবাসা আগ্রহ কেন সৃষ্টি হলো সেই বিষয়টা কিন্তু আমরা জানতে পারতাম না। তো জয়জ্যোতি, আপনার তৃতীয় প্রশ্ন বলুন।
দুঃখিত। আমাদের তৃতীয় এবং শেষ প্রশ্ন প্রশ্নটি ছিল, শৈশব থেকে অতিবাহিত করা সবথেকে বেদনাময় এবং বা খারাপ স্মৃতি সম্পর্কে লিখো।
শৈশব থেকে আজ এই পর্যন্ত ঘটেছে নানা ধরনের ঘটনা, কিছু ভালো কিছু খারাপ। এই সকল ঘটনার ঘন ঘটায় ঘন ঘটার মাঝে উঁকি দিয়েছে এক বেদনাময় স্মৃতি। এক বিষণ্ণ ভোরে মা আমাকে ঘুম থেকে ডেকে তুলল, বলল, ওঠ, তৈরি হ, মামা বাড়ি যেতে হবে, দাদু আর নেই। ঘুম ঘুম চোখে হতবিহ্বল অবস্থায় কি শুনেছি জানি না, চোখের সামনে দাদুর স্মৃতিগুলো ভাসতে শুরু করেছিল। আর মার চোখে দেখেছিলাম তীব্র হাহাকার। এই এইটুকুই, এই ছোট ঘটনাটাই আমার জীবনের সব থেকে বেদনাময় স্মৃতি।
এখানে আমরা হৃদয় বিদারক একটি বিষয় না বিষয় সময় শুনলাম যে তৃতীয় নম্বর প্রশ্নটা, এই জন্য তৃতীয় নম্বর প্রশ্নটাই আমরা তাকে করতালি দিইনি। আমরা এই তার দাদুর স্মৃতি যে এখনো সে ধারণ করছে বা তার দাদুর স্মৃতিকে তাকে যে ব্যথিত ভাবে তাকে মানে সর্বাক্ষণিক সময় তাকে যে তার স্মৃতি সে ধারণ করে, এজন্য তাকে আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভকামনা জানাই এবং বিনম্র শ্রদ্ধা জানাই দাদুর প্রতি। এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য আমরা এই ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা এই ভিডিওর ধারাবাহিকতা যদি এখানে সকলের জীবনী শুনতে চান, একজন নবীন শিক্ষার্থীদের, একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আপনার যদি জীবনী শুনতে চান, অবশ্যই আমাদের ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওতে আপনারা যুক্ত হবেন।